শহর জেলার শ্রমিক নেতৃবৃন্দ, জামাত নেতৃবৃন্দ, বিভিন্ন ট্রেড ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বগুড়া জেলা মটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন আগামী পরশুদিন শুক্রবার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বিভিন্ন প্রতিকূলতা ছিল, আজকে সেই হাইকোর্টের মাধ্যমে প্রতিকূলতাগুলো দূরীভূত হয়ে নির্বাচন নিশ্চিত হয়েছে। আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশন সমর্থিত 18 জন প্রার্থীর পরিচিতি ইতিমধ্যেই আপনারা শুনেছেন। 30টি পদের মধ্যে শ্রমিক কল্যাণ ফেডারেশন সমর্থিত 18 জন ভাই প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা বিশ্বাস করি শ্রমিক ভাইরা তাদের নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে যথাযথ সিদ্ধান্ত নেবেন, সঠিক ভূমিকায় পালন করবেন, যোগ্য নেতৃত্ব বেছে নেবেন ইনশাআল্লাহ। আজকে আমরা যেহেতু আগামীকাল থেকে মিছিল মিটিং বন্ধ থাকবে, আজকে এটা প্রচারণার শেষ দিন, শেষ প্রচারণা মিছিল হিসেবেই আমরা এই মিছিল করব। আমাদের 18 জন ভাইকে সামনে দিয়ে বগুড়ার রাজপথে আমরা তাদের জন্য ভোট চাইব, তাদেরকে পরিচিত করে দেব। এখানে যারা আমরা এখানে আছি, আগামী শুক্রবার পর্যন্ত আমরা যে যেখানে অবস্থান করি না কেন, আমরা ভোটারদের কাছে আমাদের ভাইদের জন্য ভোট চাইব। 30টি পদের মধ্যে 18টি পদ আমরা ভোটারদের কাছে চাইব। আমরা যে যেখানে অবস্থান করি, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে যেখানে ভোটার হিসেবে আছে, আমি অনুরোধ করব আমরা এই প্যানেল নিয়ে, এই কাগজ নিয়ে তাদের দ্বারা দ্বারা যাব, তাদের কাছে ভোট প্রার্থনা করব। আমি কি আশা করতে পারি আপনারা সকলেই কাজটি করবেন ইনশাআল্লাহ? আমাদের সকল কাছে এই প্যানেলগুলো পৌঁছানো আছে, প্যানেলগুলো নেবেন, ভোট চাইবেন। আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের প্যানেলের সম্মান অক্ষুণ্ণ রাখে, আল্লাহ যেন আমাদের ভাইদেরকে বিজয়ী করে। সম্মানিত ভাইয়েরা, সেই সাথে সাথে বগুড়া জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, মটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন যাতে সঠিক সুশৃঙ্খলভাবে নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হয়, এ ব্যাপারে প্রশাসনের যার যেখানে যে দায়িত্ব, এই দায়িত্ব পালন যথাযথভাবে তারা করেন, এই অনুরোধ এবং দাবি রাখবো। সম্মানিত ভাইয়েরা, পরিশেষে আমাদের যে ভাইয়েরা আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, সাথে সাথে নির্বাচনের দিন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে ভোটারদের কাছে যাওয়ার ব্যাপারে নিরলসভাবে কাজ করবেন। আমরা আপনাদের সাথে আছি। শ্রমিক কল্যাণের উপদেষ্টা হিসাবে আমাদের সকল জনশক্তি আপনাদের পাশে নির্বাচনের রেজাল্ট হওয়া পর্যন্ত সাথে রাখবে ইনশাআল্লাহ। কোনো প্রকার ভয় ভীতির ঊর্ধ্বে উঠে আপনারা নিরলসভাবে কাজ করবেন। আমরা ইনশাআল্লাহ আল্লাহর সহযোগিতায় আপনাদের পাশে থেকে সকল ধরনের সহযোগিতা আমরা অব্যাহত রাখবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।